বাথরুমে দুজন একসাথে। এই ব্লগে তোমরা অনেক ফালতু কথা শুনতে পাবে।
তো সবে ঝালে ঝোলে, মানে কথাই বলে না, ঝালে থাকে ঝোলে থাকে।
আমরা কোনোদিন আমার Hey cuties, welcome back to my channel. আমি স্মৃতি, চলে আসলাম আরও একটা নতুন vlog নিয়ে। সো আজকে আমি যাবো হচ্ছে গিয়ে একটু shoot ফুট করতে, মানে ভিডিও ফিডিও বানাবো। আর সেখানে একজন স্পেশাল পার্সনও আসবে, তোমার সাথেও শেয়ার করে দেবো। ওর সাথে অনেকদিন পর দেখা হবে, তোমার সাথে সবটাই শেয়ার করব। আর আমাদের কিছু কথাও তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ব্লগটা দেখতে থাকো, জানতে পারবে। এখন প্রায় 4টা বাজতে গেল, আমি বলেছিলাম ওকে 3:30টায় যাবো, অনেকটা লেট করে ফেলেছি। তো চলো আগে ঝটপট করে রেডি হয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। সো গাইস, ফাইনালি রেডি হয়েছি। কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। পুরো লুকটা তোমাদেরকে ওখানে গিয়ে দেখাচ্ছি। তো চলো, অনেকটা লেট করে ফেলেছি, এরপর বেরোনো যায়। সো গাইস, বেরিয়ে পড়েছি আর একদম সামনেই যাচ্ছি, তো চলো গিয়ে দেখা হচ্ছে। সো গাইস, চলে এসেছি মাঠে, আর এই মাঠেই ভিডিও করব। আর স্পেশাল পার্সন আমাদের আসছে, তো ও আসুক, অনেকদিন পর মাঠে আসলাম ভিডিও করতে। আর এই যে আমাদের ক্যামেরাম্যান, ও আসুক, তারপরে তোমার সাথে কথা বলছি। আর এই যে তোমরা এই মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠটাতে কিন্তু আমাদের প্রচুর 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 স্মৃতি জড়িয়ে আছে এই মাঠটার মধ্যে। এখন তো মাঝে মধ্যেই আমি আসি, এসে এখানে ভিডিও করি। তোমরা I think যারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করেছো তারা জানবে যে এখানে মাঝে মাঝে এসে আমি ভিডিও করি। বাট যখন আমরা dance শিখতাম তখন কিন্তু এই মাঠেই আমরা প্র্যাকটিস করতাম। প্রথম প্রথম ক্লাস হতো, তারপর যখন আমাদের একটা গ্রুপ তৈরি হলো কিছু বছর পরে, তো তখন ওই গ্রুপে যখন আমরা ফরমেশন করতাম তখন কিন্তু এই মাঠেই আমাদের সমস্ত প্র্যাকটিসগুলো হতো। প্র্যাকটিস করতাম আমরা এই মাঠের মধ্যে। প্রায় আমরা 25-26 এরকম আমাদের একটা টিম ছিল এত জনের। তখন আমরা সবাই মিলে মাঠের মধ্যে প্র্যাকটিস করতাম, dance করতাম। এখন যে এখানে রিলস বানাচ্ছি বলে আসছি এমনটা নয়, এখানে আমরা প্রচুর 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 dance করেছি, ফরমেশনগুলো করেছি। মাঠটাতে আসলেই আমার ওই সবগুলো মনে পড়ে খুব। আমি এখন ভাবি যে তখন যদি সেই জিনিসগুলো তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করতে পারতাম, তখন যদি আমি ব্লগ করতাম তাহলে ভালো হতো, তাহলে তোমার সাথে শেয়ার করতে পারতাম। তো মনে হচ্ছে আসছে ওইখানে আরেকজন। এই যে টপ না কুর্তি চলে আসছে আমাদের স্পেশাল পার্সন।
টপ কাকে বলে?
আর বললাম কুর্তি পরে আসতে, বলছি যে বললাম যে কুর্তি পরে আসবি
ওরে টপ কুর্তির মধ্যে নাই দিলি। আচ্ছা, তুই দুটাই লিখেছিলিস, দুটাই লিখেছিলিস।
না, আমি বললাম যে ওই যে জিন্স আর শর্ট কুর্তি, কুর্তি পরে আয় তুই।
ফেলবো না।
দেখো কি করেছি, চুড়িদার।
কি কুর্তি পরে আসবো?
আহা কি সুন্দর সেজে এসছে। বাড়ি যা, দিয়ে পর কুর্তি পরে আয়। কি বান্দর মেয়ে, বলে আমার এখানে চুড়িদার নাই, আমি এদিকে শর্ট কুর্তি পরে চলে এসেছি। দুদিন ধরে ডিসাইড হচ্ছে আমাদের যে আসবো আসবো করে, বাট আসাই হচ্ছে না। তখন থেকে ওকে বলে আসি যে শর্ট কুর্তি পরবি আর জিন্স পরবি, মেয়ে কি পরে আসছে ভাই। তো চলো ওর চেঞ্জ করতে গেল, আসুক তারপর হচ্ছে ওর। গাইস ফাইনালি চুড়িদার পরে, আচ্ছা Retake retake guys, finally churidar পরেছে।
আমার কোনোদিনও ভালো পোজ পাবি না। তো দেখ না আমার কি হয়েছে এইখানটা,
এতদিন পর আমার সাথে দেখা হয়ে ব্রণ হয়েছে, it's pimple.
একটা অ্যাড দিয়ে দে।
তো তুই বল, আমার সাথে এতদিন পর দেখা করে কেমন লাগছে?
ভালো লাগছে, খুবই ভালো, যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না আমি।
ফালতু কথা, ফালতু কথা, ফালতু কথা।
এত এত ভালো,
এতক্ষণ ধরে আমরা এত বক বক করলাম, সেটা
মানে এত কিছু এত কিছু বলার পর মানে মানে হয় না যে কাউকে বলছি সে যদি পিছনে রয়ে যায়, সেম ওই রকমই আমাদের হয়েছে।
চেক করছি আমরা এরকম করে কথা বলে যাচ্ছি, মানে ব্যাক ক্যামেরাতে অন করেছিলাম ক্যামেরাটা, মানে ক্যামেরাটা ব্যাক সরি কি উল্ট, মানে ব্যাক ক্যামেরাতে ভিডিও করছিলাম, সেটা ওই সাইডটাকে দেখাচ্ছে আমাদের, বাদ দিয়ে
ব্যাক ক্যামেরায় অন করে রেখেছিল, সেটা ফ্রন্টে হয়ে গেছে। আকাশ দেখাচ্ছে, তাও মানে ভুল নয়, আকাশের ভিউ দেখাচ্ছিল, সেটা কোনো ভুল নয়।
ভিউ দেখাচ্ছিলাম তোমাদেরকে, মাঠের ভিউ। তো যেটা বলছিলাম সেটা আবারও রিপিট করা যাক। রিপিট করে কি বলবো, বল তোর, বল তোর, ভুলে যা, নতুন করে বল।
আমি ভুলে গেছি, আমি তো ভুলাম, আমি গাজনির বোন ছিলাম।
ব্লগারের বান্ধবী হলে যা হয়, রিটেকের পর রিটেক রিটেক। না গাইস, রিটেক নিচ্ছি না আমরা। তুই একটা কথা বল যে তোর মাঠটাকে দেখে কি মনে হয়?
মাঠটা দেখে কি মনে হয় ভুলে গেছি।
এই মাঠটাতে
মাঠটা দেখে মনে হয় যে ছোট থেকে এখানে dance করে বড় হয়েছি। এটা একটা dance ক্লাসের মতো নয়, এটা হচ্ছে খোলামেলা dance ক্লাস আমাদের।
সেই প্রথমে আমরা রুমে করতাম, বাট ফরমেশনগুলোর জন্য একটা মাঠ লাগতোই। তো তখন আমরা এখানে এসে প্রচুর dance করেছি, প্রচুর dance প্র্যাকটিস করেছি, মানে সকাল থেকে পুরো সন্ধে পর্যন্ত আমরা প্র্যাকটিস করেছি এই মাঠে। মাঠে অনেক স্মৃতি জড়িয়ে আছে আমাদের।
তোর নামই স্মৃতি, তুই তো এখানেই আছিস।
বৃষ্টি পড়লেও আমাকে বলে, মন স্মৃতি বললেও আমাকে বলে, মানে
মানে তুই হচ্ছিস সবে ঝালে ঝোলে, মানে কথাই বলে না, ঝালে থাকে ঝোলে থাকে, তুই হচ্ছিস এইরকম।
আমাকে তুই আমাকে কোনোদিন ভুলতে পারবি না। হাতটা ব্যথা করছে ভাই।
বৃষ্টি হলেও বলবে বৃষ্টি বন্ধ কর, আর স্মৃতি হলে বলবে কি স্মৃতি তো এখানে আছিস। তো
এই ব্লগে তোমরা অনেক ফালতু কথা শুনতে পাবে,
আমরা ফালতু বকি, আমরা কোনো কাজের না।
কারণ দুজন মিলে অনেকদিন পর আমরা একসাথে হয়েছি, তো তার জন্য
মানে আর একটু মানে কে কারো কথা শুনবে সেটাও একটু ভাবা দরকার। কেউ বলছে ওর বলছে কাউ কোন কথাটা শুনবো আমি?
কেটে কেটে দেবো, কেটে কেটে, যাতে বোর না লাগে। রিলস
আমাদেরকে দেখে বোর লাগে কোন মানুষের? সে একদম ঠিক, সে একদম ঠিক, আমি বলতে পারি।
লাগতেই পারে। তো আমরা এখন রিলস বানাবো, এখন বক বক করছি, টাইম পাস করছি, কারণ রোদটা প্রচণ্ড আছে, তো সেই জন্যই।
আর আমি হাওয়া খাচ্ছি,
আর হ্যাঁ, যেটা বলছিলাম যে ছোট থেকে আমরা দুজনে একসাথে এত dance করেছি, একসাথেই দুজনে থেকেছি, বাট তোমরা আমার ইউটিউবে, ইনস্টাগ্রামে কোথাও দুজনের একসাথে dance দেখতে পারবে না, কারণ তাই কমেন্ট আছে পাগল, কারণ একসাথে আমরা দুজনে বানাইনি কখনো।
কমেন্ট আছে কিন্তু
একটা বানিয়েছিলাম, তো সেটাতে আরও বল তুই কিছু, সেটাতে আরো অন্য কেউ ছিল, মানে একসাথে।
সেইটা মানে অ্যাক্সিডেন্টালি আরো মানে অন্য কেউ ছিল আর দুজন বানায়নি, তিনজন ছিল ওটা।
মানে মানে আমাদের দুজনের রিল তোমরা দেখতে পারবে না।
হুম,
তো এই ফার্স্ট টাইম দুজন মিলে একসাথে রিলস বানাতে চলেছি। প্রায় 2 থেকে 3 দিন ধরে প্ল্যান বানিয়ে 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 বানিয়ে, তো
আমি 3 বছর ধরে বলবি হয়তো।
এই আমি মিথ্যা কথা বলিনি ব্লগে, সত্যি কথা বলি, আমি অনেস্ট ইউটিউবার। নিজেকে ইউটিউবার বলছি, নিজেকে ইউটিউবার বলছি
সত্য সত্য, ঠিক আছে, নিজেকে নিজেই উপরে উঠাচ্ছি, মানে লোক উঠায় তো।
না গাইজ, এখনো ইউটিউবার হতে পারিনি, এখনো ভিডিও ক্রিয়েটারই আছি। তো যাই হোক, অনেকদিন পর, মানে এই ফার্স্ট টাইম,
হয়ে যাবি হয়ে যাবি, আমার হাত আছে তোর উপরে, তার জন্য ভয় বল
তো তুই চুপ কর, তুই চুপ কর।
না, পিছনে আছি আমি লে, সামনে না।
তো এই ফার্স্ট টাইম দুজন মিলে একসাথে ভিডিও বানাতে চলেছি, আমি খুব এক্সাইটেড। আর তুমি?
আমিও এক্সাইটেড।
তো চলো ভিডিও বানাই, ফালতু কথা না বকে। তো হাতে ব্যথা হয়ে গেল গাইস।
আমরা অনেক ফালতু বকি, সবসময় ভুল করেই যাই আমি।
আমাদের এখানে তো সেরকম কোথাও জায়গা নেই, তো সেই জন্য আমাদেরকে মাঠে ভিডিও বানাতে হয়। ওইটাই আমাদেরকে পার্ক মনে করে নিতে হবে।
এইটা না না না, এটা দুবাই আমাদের, এইটা দেখতে পাচ্ছিস না?
তুই ফালতু কথা কম বল, লোকে কমেন্ট করে কোন পাগলকে ধরে নিয়ে এসেছে। তুই আমার সাথে পার্সোনালি ওসব গল্প করবি, চুপ কর।
না ঠিক আছে ঠিক আছে,
চলো রিলস বানিয়ে নিয়ে দিয়ে দেখা হচ্ছে।
কোথায় করবি?
গাইস এখনো ছোটবেলার স্বভাব এখনো যায় না, এ হচ্ছে ভুলে যায় আর আমি হচ্ছে সব স্টেপ মনে রাখি, বাট dance টা আমি ঠিক করে করতে পারতাম না তখন। চল 1 2 3 4, dance টা আমি রেডি? 1 2 3 4, হ্যালো 1 3 4, ঠিক আছে?
এইটাই তো করলাম।
না আমি আবার তোকে দেখাই দিচ্ছি এরকম করবো। 1 2 3 4, গানটা বাজছে তো তুমি না সাইডে দিতে হবে। ঠিক আছে, এইটা করবে, এটা করবে, তুই ধর আমাকে, ধর আমাকে, সাইডে ঘুরাবি, তারপর তোকে এই সাইডে ঘুরাবো, দিয়ে ঠিক আছে ডান। চলো রিলস দিয়ে আর টানবো না, না এমনি নর্মাল অ্যাস্থেটিক করবো, অ্যাস্থেটিক।
হুম,
তাড়াতাড়ি আসবি, তাড়াতাড়ি
না এমনি এমনি করিস না, কিছু তো একটা কর।
করিনি বলে। 1 2 3 4 5, ঠিক আছে ঘুরলি। 1 2 3, চলে আসো।
হ্যাঁ
1 2 3 4 5, ঘুরো। আফ্রিকা চলো চলো, লে স্টার্ট কর।
প্যান খুলে
অনেক বাজে লাগবে, তাড়াতাড়ি আয় একটা।
তো গাইজ এই যে ফটো shoot হচ্ছে,
এটা কি ধরো?
ক্যামেরাম্যান খুঁজে পাচ্ছে না কি পোজ দিচ্ছে,
এই না, এমনি
ওই দেখ, তুই তো ভালোবাসিস কি আমাকে ওইখানে কর।
পোজ খুঁজে পাচ্ছে না পুরো।
সো গাইস, আমাদের রিলস কমপ্লিট, তাই তো? মাঝে মাঝে কথা দিচ্ছিস, এরপর মাঝে মাঝে রিলস বানাবি।
বানাবো। ও কথা মানে এই রিলস বানাবার কথা সেটা
ইয়েস, কথা দে।
প্রমিস, আস্তে প্রমিস করল।
উফ, থাক, লোকের নজর লাগবে, থাক, লোকের নজর লাগবে।
ও আমি তো কাজলও করে নেই যে একটু টিকা লাগাইতে পাই।
সো গাইস, আমাদের রিলস বানানো হয়ে গেল, যতগুলো আমরা ভেবে এসেছিলাম মোটামুটি বানিয়েছি, তাই তো? ওই আর যে দুটো বাকি ছিল সেটা ইয়েস, এই ড্রেসে মানাবে না।
এখনো সব বলে দিলি।
তো তোমরা যদি রিলসগুলো দেখতে চাও তো অবশ্যই আমাদের ইনস্টাগ্রামে তোমরা চলে যেতে পারো। ওর ইনস্টাগ্রাম আইডিটাও এখানে দিয়ে দেবো, তোমরাও দেখতে পারো। আর আমার আইডিতে গেলেই তোমরা দেখতে পেয়ে যাবে। সো ভাবলাম যে ভিডিও বানানো তো হয়ে গেছে, আমরা নিজেদের মতন কথা বলছিলাম, ভাবলাম তোমাদের সাথেও কিছু কথা শেয়ার করি আমাদের ছোটোবেলার, তাই তো? সো তোমাদেরকে তো তোমরা কম বেশি সবাই জানো যে আমার সেরকম একটা বন্ধু বান্ধবী কেউ নেই। ছোটোর থেকেই আমি চেয়েছিলাম যে সবার যেরকম থাকে, সবার লাইফে একটা করে বন্ধু বান্ধব থাকে যে best friend হয়, ঠিক আছে, সেরকম একটা বন্ধু বান্ধব থাকে আমি চাইতাম। বাট আমি লোকের জন্য অফুরন্ত করে যেতাম। আমি ভালো বন্ধু ভেবে, ভালো বান্ধবী ভেবে লোকের জন্য অফুরন্ত করে গেছি, বাট তাদের যখন করার কথা এসছে তখন
তো
পিঠ দেখিয়ে পালিয়ে গেছে। খারাপ ওয়ার্ড ইউজ করছি না, না খারাপ ওয়ার্ড ইউজ করছি না আমি।
পিছন বন্ধ, পিছনটা কিন্তু একটু খারাপ হলো, এটা ভালো।
যখন আমি তাদের আসল রূপটা দেখে নিই তখন আর তাদেরকে সেরকম জায়গাটা আমি দিতে পারিনি। তো চেয়েও আমি সেরকম কোনো বন্ধু বান্ধবী বানাতে পারিনি, আজ পর্যন্ত পারিনি। আমরা যখন একসাথে dance শিখতাম, আমি অনেক ছোটোর থেকেই dance শিখছি। প্রথমে ক্লাসিক্যাল শিখতাম, তারপরে আমি ওয়েস্টার্নে গেলাম, দেন তারপরে এলো যেখানে ও আমি সবাই ছিলাম, সেই মানে অন্য একটা স্যারের কাছে, ওই টিমেরই, ও স্যারদের টিমেরই, তাই তো, স্যারদের টিমেরই একটা স্যারের আমরা গ্রুপে গেলাম।
ওয়েস্টার্ন
তো সেখান থেকেই ওর আর আমার একসাথে থাকা।
ফার্স্ট পরিচয় থাকা হয়নি,
হ্যাঁ মানে ফার্স্ট পরিচয় আর কি, তুই বলবি তো ফার্স্ট।
আমি ভুলগুলো ধরা দিচ্ছি তো।
তো সেখান থেকে আমাদের হচ্ছে গিয়ে পরিচয়। আর তখন অত সব জানতাম না, তখন অনেকটাই ছোট ছিলাম তো, আর আমার সব কিছু বুঝতে একটুখানি সময় লাগে যে কোন এখনকার দিন ছেলে মেয়েরা যেমন ছোটোর থেকেই একটু মানে হ্যাঁ মানে একটু সময় লাগে সব জিনিসটা বুঝতে।
মানে আমাদের একটু ওভার কনফিডেন্সটা একটু লো আছে,
যেমন dance এর সময় স্যার বলতো যে এইটা এরকম সং তো এরকম মানে এক্সপ্রেশন দে, তো সেইটা আমি দিতে পারতাম না, মানে তখন অত অত মানে অত সব বুঝতাম না, বুঝতে পারছো? সমাজ গয়ে সমাজ গয়ে।
প্রফেশনাল ডান্সার তো
বাট ওকে ছাড়া আমি না, ও আমাকে ছাড়া, যদি আমরা গাড়িতে করে অনুষ্ঠান করতে যাই, আমার পাশের সিটটা ওর জন্য ফাঁকা থাকতো, আর ওর পাশে, হ্যাঁ ইয়েস, তো ওর ওর
সবাই বলতো আমরা এক জিসম দুইজন, না রে দুই জিসম এক যান। সরি সরি, আমি ভুল বলে ফেলেছি।
হ্যাঁ জোরে বলবি শোনাবে না। তো ওর পাশের সিটটা আমার জন্য ফাঁকা থাকতো, আমার পাশের সিটটা ওর জন্য ফাঁকা থাকতো। যদি না থাকতো তাহলে আমরা বসতামই না, ঠিক আছে? সবাই জানতো
মানে আমরা সব মানে কানতাম, স্যারকে বলতাম যে ও না গেলে আমি যাবো না, আমি না গেলে ও যাবে না।
আমি যাবো না, মুখ ফুলে যেত আমাদের। খাওয়া দাওয়া শোয়া মানে সমস্ত কিছু, আমাকে ছাড়া ও খাবে না, ওকে ছাড়া আমি খাবো না। যদি বসেও গেছি, পাতা দিয়েও দিয়েছে, যতক্ষণ না আমি আসবো ততক্ষণ ও মানে ও বসে থাকতো আমার জন্য, থালা দিয়ে ভাত দিয়ে বসে থাকতো, যতক্ষণ না আমি আসতাম ততক্ষণ খেত না। মানে ও আমাকে ছাড়া শুয়েই নেই, পাশের জায়গাটা ও না শুলে আমি যেখানে থাকতাম সেইখানটাকে সে পাশটাকে চলে যেত। তো ওরকম একটা বন্ডিং ছিল আমাদের, তাই তো? একসাথে দুজন মিলে সবাই বলতো যে তোরা দুজন একসাথে, ও সীমা, সীমা গেলে বৃষ্টি কই, বৃষ্টি গেলে সীমা কই, মানে হ্যাঁ
মানে সীমা বেস্টে একটা মানে নামের যেমন ব্র্যান্ড থাকে, আমাদের একটা ছোট ব্র্যান্ড ছিল।
হ্যাঁ সবাই বলতো, গ্রুপে যে অতজন ছিল না সবাই জানতো যে এ একে ছাড়া খাবে না, ও ওকে ছাড়া খাবে না, একে ছাড়া থাকবে না, ওকে ছাড়া থাকবে না, মানে আমাদের দুজনকে কেউ আলাদা করতে পারতো না। এমনকি আমরা একটা বাথরুমে দুজন একসাথে,
বলিস না, এত পোল খুলিস না।
একটা বাথরুমে একসাথে দুজন স্নান করতে ঢুকতাম, তো মানে সবাই কি রাগাতো, বলতো এখানেও একসাথে যেতে হবে তোদের, এখানেও একসাথে যেতে হবে।
কর তুই।
মানে প্রপার যেরকম বেস্ট ফ্রেন্ডরা হয় সেরকমই আমরা ছিলাম, তাই তো? তখন অতটা বুঝতাম না, তাই
এখন আমাদের জড়ির নাম হচ্ছে মোটু পাতলু, মানে মোটু পাতলু।
ছিল তখন, হ্যাঁ তখন ছিল, সত্যি সিরিয়াসলি ছিল। তো যাই হোক, ওরকম একটা মানে ওর সাথে আমার বন্ধুত্ব ছিল। এখন ওর কাজ আলাদা হয়ে গেছে, আমার কাজ আলাদা হয়েছে, পড়াশোনার জন্যে।
আমি হচ্ছে dance পাগল, আর এ হচ্ছে পড়াশোনা পাগল,
পড়াশোনা পাগল আছিস নাকি?
রিলস পাগল, তাহলে তুই ও ব্লগিং পাগল, ইউটিউবার।
না, ব্লগিং মানে ভিডিও ক্রিয়েট করা চেষ্টা করি, ইউটিউবার কিনা আমি জানি না, তবে আমার ওটা ভালো লাগে, আমি ওটা চেষ্টা করি, করার চেষ্টা করি। তো দুজনের আলাদা হয়ে গেছে, সেরকম আর একসাথে যেটা বলছিলাম ভাইয়ের হাত ধরে গেছে, তো যাই হোক, তো ওরকম মানে আমরা বেস্ট ফ্রেন্ড ছিলাম, এখন ও কাজের জন্য আলাদা হয়ে গেছে।
এ ধর রে।
তো আমরা ট্রাই করব মাঝে মাঝে তোমাদের জন্য মানে দুজনে একসাথে হওয়ার, ঠিক আছে, দুজনে একসাথে হওয়ার।
একসাথে ভিডিও দেওয়ার জন্য।
এমনিতে মাঝে মধ্যে টুকটাক কথা হয়, বাট একটা জিনিস কি বলতো, কেউ যদি নিজের কাজ নিয়ে নিজে ব্যস্ত থাকে তো সেই ফিল্ডে মানে তার একটা বন্ধু সার্কেল হয়ে যায়, তো সেরকম আর আগের মতো থাকে না, বাট আমাদের মনের মধ্যে আছে, তাই তো? সিরিয়াসলি সত্যি করে বল।
আমরা হচ্ছে লং ডিস্টেন্স
এই সবসময় ছ্যাবলামি মারবি না।
রিলেশনশিপ না ফ্রেন্ডশিপ।
ফ্রেন্ডশিপ মানে আছে তো সেরকম আর কথা হয় না, দেখা হয় না। তো আমরা চেষ্টা করবো এরপর মাঝে মাঝেই ব্লগ আনার। তারপরে কি করতে বলছিস এইখানে?
উপরে ওঠাও মানে ফোনটা, ঠিক আছে।
না না এখানে ঠিক আছে,
মাথাটা কাটাই এই বেটি।
আরও ধরে নিয়ে যাবো। তো আমরা চেষ্টা করব মাঝে মাঝে vlog আনার, রিলস আনার। তো তোমরা দেখতে চাও কিনা সেটাও কমেন্ট করে জানিও। আর ও যদি ঠিক থাকে, ও যদি না বিগড়ে যায়, মাঝে মাঝে মাথার একটু প্রবলেম আছে, মাঝে মাঝে বিগড়ে যায়, তো যদি না হয় তাহলে তোমরা পরবর্তীকালেও দেখতে পারবে। আর আজকের এই ব্লগটি তোমাদের কেমন, কি থাকবি না তো তুই তো মানে পাগল আছিস নাকি, এখনই বিয়ে করবি?
যদি আমি এখানে থাকি সেটাও বল, শ্বশুর বাড়ি যাবো আমি।
মানে আমাদের সত্যি আমাদের dance গ্রুপের সবার 50%
মানে আমি dance যেখানে করতে যাই ওইটাই তোমার শ্বশুর বাড়ি।
ইয়েস। তো ও মানে সবার গায়ে অলমোস্ট বিয়ে হয়ে গেছে, আমরাই আছি কিছু জন। আগে মিস করিস আগের দিনগুলো?
আমাদের আর বিয়ে হবে না। বিরাট সে মার, আমি শুধু সব থেকে বেশি মিস করি মার।
সত্যি মিস করি। মার খায়, এই মার খায় ওই জন্য। তোমরা I think দেখে কিনা বুঝতে পারছো কিনা আমি জানি না, বাট এ না প্রচুর ভুলে যায়, প্রচুর ভুলে যায়।
মানে আমি দুজনের বোন ছিলাম তো ছোটবেলায়, তার জন্য
হ্যাঁ আমরা একসাথে dance শেখাতে যেতাম, মানে স্টেপ মনে থাকতো আমার, আর আমি ঠিকভাবে মানে ঠিক করে করতে পারতাম না, আর ওর হচ্ছে গিয়ে ও মনে থাকতো না।
করতাম আমি ঠিক করতাম, কিন্তু আমার মনে থাকতো না।
তো সেই জন্য
এখনো সেম।
স্যার আর আমরা দুজন মিলে যেতাম dance শেখাতে, তো ওখানে গিয়েও ওরকম হতো। খুব মিস করি ওই দিনগুলো, খুব ভালো ছিল ওই দিনগুলো।
আমাকে স্টুডেন্টের সামনে মার,
হ্যাঁ ও প্রচুর মার খেয়েছে, প্রচুর মার খেয়েছে, ওই জন্য ভুলে যেত বলে।
মানে সেই লেভেলে বলে বুঝাতে পারবো না, দেখাতে পারলে ঠিক ছিল।
সত্যি ওইটাই বলছি যে তখন যদি আমি ব্লগ করতাম তাহলে ভালো হতো, তোমার সাথে শেয়ার করতে পারতাম।
তখন ওই ফোন মানেই জানতাম না যে ফোন কাকে বলে।
ফোন ছিলই না আমাদের কাছে, তোর কাছে ছিল একটা ছোট্ট মনে হয়।
ছোট কিপ্যাড ছিল, ওটা হচ্ছে ঘরের লোক দিয়েছিল ফোন করার জন্য।
তো যাই হোক, এখন যদি বেশি কথা বলি ব্লগটা অনেক বড় হয়ে যায়। এখনো ওর ওই স্বভাবটা রয়েই গেছে, মনে থাকে একটু বেশি খাটতে হয় তো, আর আমার মনে থাকে।
আমি সবাইকে খাটাতে ভালোবাসি, মানে আমি এখানে একা খাটি, সবাইকে খাটাই, এটা আমার একটা অভ্যাস আছে।
হ্যাঁ সো যাই হোক, চুপ কর, এখন কথা বললে অনেক বড় লংটা ধুর কি সব বকছি, এখন যদি কথা বলি অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি।
বল মার।
বল মারছে যাবে, পিছনে খেলা হচ্ছে তো, আসছিল এদিকে ভাই, এই যে এদিকে দুজন বসে থাকলো, আমাদেরকে বাঁচালো। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে
লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবটা যাতে না ভুলে না, মানে যদিও ভুলে যাই আমি স্বপ্নে গিয়ে হলেও বলে দিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ, আর সাবস্ক্রাইব করে দিও, এর সাথে থাকলে পাগল হয়ে যাবে।
এত ডেঞ্জারাস।
তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you guys.